আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তৈরি করে ফেললাম লোভনীয় ছোলা বুট ভাজা। আর এই লোভনীয় ছোলা বুটটা আমি কীভাবে ভাজা করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমি ছোলা বুট নিয়েছি আর এই ছোলা বুটটা এখন আমি ভিজাবো। আর এটা প্রায় দুই ঘন্টা আমি ভিজিয়ে রাখবো, তাহলে এটা পারফেক্টলি ভিজে যাবে। আর আসলে এখানে আমি একটু বেশি ছোলা বুট নিয়েছি, কেননা আমি কিছু ফ্রোজিং করব। ফ্রোজিং আমি সিদ্ধ করে তারপর আমি কিছু ফ্রোজিং করে রাখবো। আসলে রমজান মাসে সময় বাঁচানোর জন্য কিন্তু আমরা আগে থেকে যদি ছোলা বুটটা কিছু সিদ্ধ করে ফ্রোজিং করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সময় বেঁচে যাবে। আর সেটা আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। এদিকে আমি ছোলা বুটের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন আমি এটাকে প্রায় দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর হচ্ছে ছোলা বুটটা যদি একটু সময় ধরে ভিজিয়ে রেখি তাহলে কিন্তু এটা পারফেক্টলি হয়ে যায়। তো এদিকে একটা ফ্রাই প্যানে কিন্তু আমি ছোলা বুটটা সিদ্ধ করার জন্য চুলায় তুলে দিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর করে ভিজেছে, আপনারা দেখতেছেন যে অলরেডি এটা অনেকটাই ফেটে ফেটে গেছে। আর ফেটে ফেটে যাওয়া মানে ছোলা বুটটা পারফেক্টলি ভিজা ভিজানো হয়ে গেছে। আর এইদিকে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আসলে লবণ দেওয়ার উদ্দেশ্য হলে যেহেতু আমি এটা ফ্রোজিং করব, সেই ক্ষেত্রে আগে থেকে একটু লবণ দিয়ে রাখলে তাহলে কিন্তু বুটগুলো পারফেক্টলি থাকে, ভাজার সময় কিন্তু অতটা চিন্তা হয় না, সেক্ষেত্রে লবণ দেওয়া। আর আরেকটা বিষয়, লবণ দিলে কি ছোলা বুটটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, খুব অল্প সময়ে কিন্তু আমার ছোলা বুটটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো মোটামুটি কিন্তু প্রায় দশ মিনিটের দশ মিনিট লেগেছে আমার ছোলা বুটটা সিদ্ধ হতে। তো এইদিকে আমি দেখতেছি যে পারফেক্টলি ছোলা বুটটা আসলে সিদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে কয়েকটা আলু দিয়েছি। আসলে ছোলা বুট ভাজার সময় যদি আলুটা অ্যাড করি তো সো অনেকটাই মজা লেগে যায়। আর আমি যেভাবে ছোলা বুটটা ভাজা করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি যখন ছোলা বুট ভাজা করি আসলে এটার সাথে আলুর চপ বা বেগুনি কিছুই লাগবে না, আমি এমনভাবে ছোলা বুটটা তৈরি করি। তো এই তো মোটামুটি কিন্তু আমার বুটগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলা বন্ধ করে এগুলোকে আমি একটু ধুয়ে ক্লিন করে নেব। এই তো মোটামুটি কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ক্লিন করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ফ্রোজিং করব। যতটুকু ফ্রোজিং করার অতটুকু আমি ফ্রোজিং করব, বাকিগুলো আমি আপনাদের সাথে দেখাবো যে পারফেক্টলি কীভাবে আমি ছোলা বুটটা ভাজা করি। তো আমি এখন একটা বক্স নেব, আর বক্সটা কিন্তু আমি প্লাস্টিক বক্সে নিচ্ছি। আর প্লাস্টিক বক্সটা খুব সুন্দর করে একটু কুসুম পানি দিয়ে ক্লিন করে তারপর আমি টিস্যু দিয়ে ভালো করে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। সো এখানে আমি এভাবে কিন্তু বুটগুলো রেখে দেব। আর আসলে এটা এভাবে রাখলে খুব সুন্দরভাবে থাকে। আর ইফতারের আগ মুহূর্তে আসলে আমাদের ওইভাবে কিন্তু কষ্ট করা লাগে না। আগে থেকে যদি আসলে ইফতারের বিভিন্ন আইটেমগুলো যদি আগে থেকে একটু গুছিয়ে রেখে তাহলে ইফতারের আগ মুহূর্তে কিন্তু অনেকটাই কিন্তু সময় বেঁচে যায়, খুব দ্রুত কিন্তু আমরা সব কিছুই করতে পারি। তো এভাবে কিন্তু সুন্দর করে আমি ছোলা বুটগুলো রেখে দেবো। আর এটা পারফেক্টলি কিন্তু এভাবে থাকবে, একদম নষ্ট হবে না, আর খুবই সহজ, আর সহজভাবে কিন্তু এটা পরবর্তীতে ভাজা করা যাবে। সো এখানে বাকিগুলোকে আমি কি করলাম, একটু আলু দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। আর আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কেননা ছোলা বুটের মধ্যে আমার থেকে আলুর পরিমাণটা একটু বেশি দিলে আমার কাছে ভালো লাগে, কেননা আলু চপ বা বেগুনিও লাগে না যদি এইভাবে ছোলা বুটটা ভাজা করি। তো এদিকে আমি একটা ফ্রাই প্যানে তেল তুলে দিয়েছি, আর আজকে আমি সরিষার তেল ইউজ করবো। আসলে ছোলা বুটটা কিন্তু আমি সবসময় সরিষার তেল দিয়ে ভাজা করি, এটা আমার কাছে কিন্তু সরিষার তেল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজ কুচিটা আসলে আমি একটু বেশি দিয়েছি, কেননা বুট ভাজার মধ্যে আসলে বিশেষ করে ভাজা পোড়ার মধ্যে যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। সেই সাথে দিয়ে দিলাম আমি এক চামচের থেকেও বেশি একটু রসুন, দিয়ে দিলাম এখানে আদা বাটা, আর আদা বাটা আর দিয়ে দিলাম এখানে একটু জিরা ধনিয়া গুঁড়া। আর জিরা ধনিয়া গুঁড়াটা কিন্তু আমি অল্পই দিয়েছি, আসলে ছোলা ভাজার মধ্যে অতিরিক্ত মশলা যদি ইউজ করি তাহলে কিন্তু সেটা ভালো লাগে না। বিশেষ করে আমি মনে করবো যে পেঁয়াজের পরিমাণটা যদি একটু ছোলা বুটে বাড়িয়ে দিই তাহলে এটার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেই সাথে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কাঁচামরিচ আর কাঁচামরিচের পরিমাণটা এই জন্য বাড়িয়ে দিয়েছি, আসলে ছোলা বুটেরটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা আপনারা আগেই দেখেছেন, আমি যখন ছোলা বুটটা সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি পরিমাণ মতো সেখানে লবণ দিয়েছিলাম। সো এখানে যেহেতু আমি বিভিন্ন ধরনের পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ইউজ করবে, সেই ক্ষেত্রে আমি এখানে একটু লবণ দিয়েছি, বাট বেশি দেওয়া লাগবে না। আর এটা হচ্ছে যে আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, কোনো সমস্যা না। তো এই তো এখন আমি দিয়ে দিচ্ছি লাল টুকটুকে টমেটো। আসলে এই সিজনে ছোলা বুটের সাথে কিন্তু টমেটো খেতে অনেকটাই ভালো লাগে, আর টমেটো তো আমার খুবই ফেভারিট একটা জিনিস। এই তো মোটামুটি আমি কিন্তু অনেক এখানে বিভিন্ন মশলার সাথে এখানে আমি একটু টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা আসলে খুব সুন্দর করে কিন্তু কষাতে হবে, না কষালে কিন্তু এই ছোলা বুটটা খেয়ে একদম ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এখানে একটু গরম মশলা ইউজ করলাম। আর গরম মশলাটা দিলে কি ফ্লেভারটাও ভালো আসে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে ইফতারের সময় কিন্তু এভাবে ছোলা বুট ভেজে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। সবসময় কিন্তু আলুর চপ বেগুনি কিন্তু আমাদের বানাতে ভালো লাগে না, অলসতা লাগে অনেক সময়। সেক্ষেত্রে এইভাবে যদি পারফেক্টলি ছোলা বুটটা আমরা ভাজা করে রাখি তো আমি মনে করবো আসলে আলুর চপ বেগুনিকেও হার মানাবে এভাবে যদি আপনারা একবার হলে ছোলা বুট তৈরি করেন। সো আমি প্রায় সময় কিন্তু চেষ্টা করি যে এভাবে ছোলা বুট তৈরি করতে, তাহলে কিন্তু তার সাথে আলু চপ বেগুনিটা কিন্তু আমাদের তেমন একটা প্রয়োজন হয় না, আমি যেটা মনে করি। সো আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো এদিকে এই তো মোটামুটি কিন্তু আমি ছোলা বুটগুলোকে কথা বলতে বলতে অনেকটাই নেড়ে চেড়ে দিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, কেননা ছোলা বুটটা যদি ভালো করে একটু মাখা মাখা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে যেহেতু আমরা কোনো পানি অ্যাড করব না, কেননা ছোলা বুটে পানি অ্যাড করলে ভালো লাগে না। জাস্ট এই মশলা এবং টমেটোর উপরে কিন্তু ছোলা বুটটা কিন্তু খুব ভালো করে মাখা মাখা করতে হবে, যতক্ষণ না হালকা হালকা করে তেলটা উপরে না উঠে ততক্ষণ কিন্তু ছোলা বুটটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি এটা খেতে খুবই ভালো লাগে। তো এই তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমি কিন্তু অনেকটাই কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখন এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো। আর ঢাকনা দিয়ে যখন আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো তখন কিন্তু এটা পারফেক্টলি হয়ে যাবে। আর যখন তেলটা একদম ছোলা বুটের উপরে গায়ে গায়ে উঠবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এই তো পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখুন আমার তেলটা কিন্তু পারফেক্টলি চতুর্দিকে কিন্তু উঠে গেছে। সো এখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে তারপর আমি চুলাটা একেবারে বন্ধ করব। চুলার মধ্যে যে হিটটা থাকে ওটার মধ্যে ভাপে কিন্তু অনেকটাই আরও হয়ে যাবে, তখন কিন্তু আরও মাখা মাখা লাগবে, খেতে খুবই ভালো লাগবে। তো এই তো মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখন আমি এটাকে সার্ভ করে নেব। আর বলি ছোলা বুট ভাজার সময় খেয়াল রাখবেন যেন একটু লেগে না যায়, লেগে গেলে ভালো লাগবে না। সো এই তো আমি কিন্তু মোটামুটি সার্ভ করে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু সাজিয়ে নেব, যেটা আমরা ছোলা বুটের সাথে খেয়ে থাকি। একটু শসা, একটু ধনিয়া পাতা, একটু লেবু। আর ছোলা বুটের সাথে যদি লেবু না হয় তো তো আমার চলে না। আর আমার মতো হয়তো অনেকেই ছোলা বুট দিয়ে লেবু খেতে পছন্দ করেন। তো কার কার ছোলা বুট দিয়ে লেবু খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।